তার কর্মের প্রতি আবারও শ্রদ্ধা জানাচ্ছি এবং তাকে স্মরণ করছি। আমরা সবার শুরুতেই তার প্রতি শ্রদ্ধা জানিয়েছি এবং আমরা যতদিন বেঁচে থাকব, এদেশের প্রগতিশীলরা যতদিন বেঁচে থাকবে, বাম রাজনীতি যতদিন জনগণের মাঝে থাকবে, আব্দুল অ্যাডভোকেট আব্দুস সালাম ততদিন মানুষের মাঝে বেঁচে থাকবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। পাশাপাশি আমি যখন আজকে এই হলে ঢুকি, কিছু ফটো সাংবাদিক এবং নিউজ মিডিয়ার সাংবাদিক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছেন যে আজকে জামাত তার নিবন্ধন ফিরে পেয়েছেন এবং সেটা আপনার প্রতিক্রিয়াটি ব্যক্ত করবেন বক্তব্যের মাঝে। আমি আপনাদেরকে বলি, জামাত একটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল হিসেবে তার নিবন্ধনটা খুবই জরুরি। সেই নিবন্ধনটাকে নিবন্ধনটিকে গত ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছিলেন এবং নিবন্ধনটি বাতিল করেছিলেন। আজকে রায়ের মধ্য দিয়ে সেটাই প্রমাণিত হয়েছে যে তার নিবন্ধন যে অন্যায়ভাবে বাতিল করা হয়েছে। জামাতের রাজনীতির সঙ্গে আমাদের দ্বিমত থাকতে পারে, দ্বিমত আছে, সেটা অন্য জিনিস, কিন্তু একটা দলের নিবন্ধন এটা তার গণতান্ত্রিক অধিকার, এই নিবন্ধন তা সে পাওয়ার যোগ্য। আমি রাজনৈতিক দল, আমার দলের নিবন্ধন থাকা দরকার। কাজেই এখানে রাজনীতির তফাৎ থাকতে পারে, মিল অমিলের প্রশ্ন থাকতে পারে, কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল তার নিবন্ধন থাকা উচিত, নিবন্ধন পাইতে পারে, এ নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, সংশয় নেই। বন্ধুগণ, আজকে বাংলাদেশের রাজনীতিতে গতকালকেই